ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে চোপড়ার চেতনাগজ এলাকায় নিহত চার শিশুর পরিবারের হাতে দুই লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিল জেলা প্রশাসনের কর্তারা শুক্রবার দুপুরে উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা চোপড়ার চেতনাগজ এলাকায় আসেন উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ চোপড়ার বিডিও সমীর মন্ডল চোপড়ার পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক জেলা সভাপতি কানাইয়াল আগরবাল সহ একাধিক নেতৃত্বরা এদিন নিহত নিহত চার শিশুর পরিবারের হাতে দুই লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয় চোপড়া থেকে গোপাল সরকারি রিপোর্ট উত্তরবঙ্গ টু ডি টোয়েন্টি ফোর আমি এটাই বলবো গতকালই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জানেন কি চোপড়াতে যেটা মারমান্তি ঘটনা হয়েছিল সে রেসপেক্টেই আমাদের কাছে নির্দেশ এসেছিলো জেলা প্রশাসনকে রাজ্য সরকার থেকে আমাকে নির্দেশ এসেছিলো কি যারা বাচ্চারা যেখানে যে কমিউনিটি মারা গেছে তাকে प्रत्येक परिवार के दो लाख टा राज्य माननीय मुख्यमंत्री जेटू अनाउंस करें से ने आज के खाने उधर के जो फैमिली आदमे इसे चार गो फमिली के दिए पास चोपड़ा एम एल ए श्री हम रहमान उपस्थित आरोप সেই কানালা লিখান উপস্থিত আছেন আমাদের এডিএম মেজিস্ট্রাল কমিটিও প্রধান আমি উপস্থিত আছেন তোমাদের একটাই আমি ওখানে যে ঘটনা হয়েছে আমরা এই পাশে আগেই ছিলাম থাকবো এদের কোনো হলে আমাদের প্রশাসন রাজ্য সরকার পক্ষ থেকে যোগ্য হেল্প দিতে লাগবে আমরা নিশ্চয়ই এদের পাশে আছি রিলিফ ফান্ডেই ছিল এটা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্য সরকারের যে চিফ মিনিস্টার সিলিফ ফান্ড আছে সেখান থেকে দু লাখটা করে দিই দু টাকা করে চেক প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দু লাখ টাকা করে চেক মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই অ্যানাউন্স করেছিলেন চারটার দিকে আমরা খবর পেয়েছিলাম যে রাজ্য সরকার থেকে দুটো দু লাখ টাকা করে চেক দেওয়া হবে আর আজকেই ডিএম সাহেব এসডিও সাহেব বিডিও সাহেব এডিএম সাহেব সবাই এখানে উপস্থিত ছিলেন আমাদের এমএলএ সাহেব এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি জিয়াউল সবাই ছিলেন সবার উপস্থিতিতে চারটা ফ্যামিলিকে আমরা এই চেতনাগঞ্জ গ্রামেই আমরা ওই চারটা ফ্যামিলিকে হাতেই দু লাখ টাকা করে চেক আমরা তুলে দিয়েছি আমরা আন্দোলন করেছিলাম বারো তারিখ থেকে বারো তারিখের ঘটনা তেরো তারিখ থেকে তো আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম একটাই আমাদের দাবি ছিল যে এই একটা একটা দিক আছে মানবিক দিক যে আমরা সেদিনও তিন লাখ টাকা করে যখন পার্টির থেকে যখন আমরা দিতে দিচ্ছিলাম তখনও আমরা বলেছিলাম যে মায়েদের বলেছিলাম বাবাদের ওনাদের বাবাদের যে আমরা বাচ্চাদের ফিরিয়ে দিতে পারবো না কিন্তু কিছুটা হলেও আর্থিক সহযোগিতা করে একটু আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টাটা করব তো সেদিন দলের পক্ষ থেকেও আমাদের এমএলএ সাহেব উপস্থিত ছিলেন তার সাহেব আমাদের এখানকার যিনি মন্ত্রী আছেন উনিও সেদিন উপস্থিত ছিলেন আমরা টাকা করে দলের পক্ষ থেকে দিয়েছিলাম পরে আমাদের দাবি আমাদের বারোজন প্রতিনিধি দল রাজ্যপালের কাছে গেছিলেন ওনারা দাবি করেছিলেন রাজ্যপালকে বলেছিলেন যে আপনি সন্দেশখালী যেতে পারেন কিন্তু আপনি ওখানে যে চেতনাগজ কেন যাচ্ছেন না তো রাজ্যপাল তখন ওনাদের কথা দিয়েছিলেন প্রতিনিধি দলকে যে আমি চেতনাগজ যাবো সেই হিসাবে উনি এসেছিলেন ওনাকে কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে প্রত্যেকটা ফ্যামিলিকে কেন্দ্রীয় সরকারের যেন একটা করে চাকরি দেয় পাশাপাশি যারা দোষী ব্যক্তি আছে বিএসএফ ইনক্লুডিং বিএসএফ কেননা এর অনুমতি ছাড়া ওই এলাকায় গর্ত তো খোলা দূরের কথা আছে একজন কোদাল কাঁদে নিয়েও যেতে পারবে না যারা দোষী ব্যক্তি আছেন আমরা সেদিনও বলেছিলাম আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাটা নেওয়া হোক পাশাপাশি পরিবারদের পাশে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন গতকাল যেটা বলবো গতকালই দু লাখ টাকা করে অ্যানাউন্স করেছিলেন আজকে ডিএম সাহেব এডিএম সাহেব এসডিও সাহেব বিডিও সাহেব এমএলএ সাহেব বলছিলেন সবার উপস্থিতিতে আমরা দু লাখ টাকা করে যে চেক আছে সেটা পরিবার প্রত্যেকটা চারটা পরিবারের হাতেই আমরা দু লাখ টাকা করে চেক তুলে দিয়েছি আশা করছি ঘটনার একটা শাস্তি হবে যারা দোষী ব্যক্তি আছেন নিশ্চয়ই শাস্তি হবে বললাম এলাকার জনপ্রতিনিধি